নজর রাখবো পরবর্তী সংবাদে। CAA এর বিরুদ্ধে আজকে টিএসএফ এর বিক্ষোভ প্রদর্শন এবং তারা আজকে বিক্ষোভ প্রদর্শন করেছেন সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং একই সঙ্গে কাল দিবস তারা পালন করেছেন এবং গান্ধী মূর্তির পাদদেশে তারা প্লেকার্ড হাতে নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন দীর্ঘ কয়েক ঘন্টা। বিস্তারিত কি রয়েছে শুনুন।
Jeta chini Tripura hani lukurokno tei entire North East ni borokno demolish khainani, number songkha kom kom rinani, omtwi hai kaisa virus borok Tripura hao implement khaina thangkha, implement khai sipaikha India o borok kaisa bill tumani Indian government. Chwng o bono sejagwino 2019 ni simi tabuk jora chwng demand khai tongo je CAA no Tripura implement ta khaidi, CAA no repeal khaina bagwi chwng demand khai tongmani. Phiya ba belai kha khamo o CAA ni movement khaina thangwino chini Tripura hao chini Tiprasarok chini TSF ni platform o chwng movement khlaiwi silai guli bono chwng kokjakha thwi pon.
আপনারা শুনলেন বিক্ষোভকারীদের বক্তব্য এবং আজকে তারা মিছিল করে জমায়েত হয়েছেন গান্ধী সার্কিট হাউসস্থিত গান্ধী মূর্তির পাদদেশে এবং সেখানেই কার্যত CAA এর বিরোধিতা তারা করেছেন। একই সঙ্গে কালো কাপড় তারা পরিধান করে বিক্ষোভ করতে তাদের দেখা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।